আচ্ছা, আবৃত্তি মানে কি কেবলই একটা সুন্দর কণ্ঠ আর কিছু শব্দের নিপুণ ব্যবহার? অনেকেই হয়তো ভাবেন যার গলা ভালো, যার কণ্ঠস্বর শ্রুতিমধুর, সেই বুঝি একজন ভালো আবৃত্তিকার, আর তাতেই বুঝি আবৃত্তির সবটুকু সার্থকতা। কিন্তু এই ধারণাটা কি পুরোপুরি ঠিক? আমরা কি কখনো ভেবে দেখেছি আবৃত্তির গভীরে আর কি কি লুকানো আছে? কেন একজন অসাধারণ কণ্ঠের অধিকারীও আবৃত্তিতে ব্যর্থ হতে পারেন? আর কেনই বা শুধু কণ্ঠের কারসাজি দিয়ে আবৃত্তির মতো একটি শিল্প মাধ্যমকে বিচার করা ঠিক নয়? আজ আমরা আবৃত্তির এই দিকটি নিয়ে আলোচনা করব। আমরা দেখব আবৃত্তি কেন শুধু কণ্ঠের খেলা নয়, বরং এর জন্য প্রয়োজন আরও গভীর কিছু, প্রয়োজন বোধের শুদ্ধ উচ্চারণ। কণ্ঠস্বর আবৃত্তির প্রবেশদ্বার, মূল ভিত্তি নয়। নিঃসন্দেহে আবৃত্তির জন্য একটি ভালো এবং পরিশীলিত কণ্ঠস্বর অত্যন্ত জরুরি। এটি আবৃত্তির প্রবেশদ্বার, শ্রোতার মনোযোগ আকর্ষণ করার প্রাথমিক মাধ্যম। কণ্ঠের গভীরতা, মিষ্টতা, তার ওঠানামা, গতি, বিরতি, এই সব কিছুই আবৃত্তিকে শ্রুতিমধুর করে তোলে। একজন আবৃত্তিকারের কণ্ঠ যদি জড়তামুক্ত না হয়, যদি তা দুর্বল বা একঘেয়ে হয়, তাহলে শ্রোতার পক্ষে কবিতার সঙ্গে সংযোগ স্থাপন করা কঠিন হয়ে পড়ে। সুতরাং কণ্ঠস্বরকে আমরা বাদ দিতে পারি না, এটি অপরিহার্য। কিন্তু আবৃত্তি কি এখানেই শেষ? ধরুন আপনার কাছে একটা দারুণ সুন্দর গিটার আছে, কিন্তু আপনি যদি না জানেন কোন তারে কোন সুর বাজে, কিভাবে সঠিক ছন্দে বাজাতে হয়, তাহলে কি আপনি একজন ভালো গিটারিস্ট হতে পারবেন? নিশ্চয়ই না। গিটারটা কেবল একটা যন্ত্র, সেটাকে বাজানোর কৌশলটাই আসল। আবৃত্তির ক্ষেত্রেও কণ্ঠস্বর হল সেই যন্ত্র, একে ব্যবহার করার জ্ঞান আর বোধটাই মূল। আবেগ, নিষ্প্রাণ শব্দে প্রাণের সঞ্চার। কণ্ঠস্বরের পাশাপাশি আবেগ আবৃত্তির আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান। একটি কবিতায় কবিতার অনুভূতি, তার আনন্দ, বেদনা, ক্ষোভ বা ভালোবাসা ফুটিয়ে তোলেন। আবৃত্তিকারের কাজ হল সেই অনুভূতিগুলোকে নিজের কণ্ঠে ধারণ করা এবং শ্রোতার কাছে পৌঁছে দেওয়া। আবেগ ছাড়া আবৃত্তি নিছকই কিছু শব্দ উচ্চারণ মাত্র। আবেগের সঠিক প্রক্ষেপণই নিষ্প্রাণ শব্দে প্রাণের সঞ্চার করে, শ্রোতাকে কবিতার ভাবনার গভীরে ডুবিয়ে দেয়। কিন্তু শুধু কণ্ঠ আর আবেগ কি যথেষ্ট? এখানেই আসে আমাদের আজকের মূল আলোচনার বিষয়, বোধের শুদ্ধ উচ্চারণ। বোধের শুদ্ধ উচ্চারণ আবৃত্তির প্রাণভোমরা। আবৃত্তির ক্ষেত্রে উচ্চারণ বলতে আমরা সাধারণত শব্দের সঠিক ধ্বনিগত রূপকে বুঝি, যেমন মূর্ধন্য স, তালব্য স, দন্ত স এর পার্থক্য বা দন্ত ন আর মূর্ধন্য ন এর ব্যবহার।
এগুলো অবশ্যই জরুরি, কিন্তু বোধের শুদ্ধ উচ্চারণ বলতে আমরা আরও গভীর কিছু বোঝাতে চাই। এর মানে শুধু শাব্দিক শুদ্ধতা নয়, বরং শব্দের অর্থ, তার প্রয়োগ, কবিতার প্রেক্ষাপট এবং কবির অন্তর্নিহিত ভাবনাকে সম্পূর্ণরূপে উপলব্ধি করে সেই অনুযায়ী শব্দগুলোকে উচ্চারণ করা। এর মানে হল, নাম্বার 1, অর্থের প্রতি সচেতনতা। একজন আবৃত্তিকারকে প্রতিটি শব্দের অর্থ গভীরভাবে বুঝতে হবে। একটি শব্দের ভুল উচ্চারণ কেবল ধ্বনিগত ভুল নয়, এটি অর্থের ভুল। যখন আপনি শব্দের অর্থ সঠিকভাবে বুঝে উচ্চারণ করেন, তখন আপনার কণ্ঠে সেই বোধ প্রতিফলিত হয়। নাম্বার 2, প্রয়োগের জ্ঞান। একটি শব্দ কোথায় জোর দিয়ে বলতে হবে, কোথায় ধীর গতিতে, কোথায় আবেগ মিশিয়ে, এই বোধ থাকা জরুরি। একটি কবিতার লাইন হয়তো দুঃখের, কিন্তু আপনি যদি দ্রুত বা উচ্ছ্বাসের সাথে তা উচ্চারণ করেন, তবে আপনার আবেগ প্রক্ষেপণ সঠিক হলেও বোধের উচ্চারণ ভুল হবে। নাম্বার 3, ছন্দ ও জ্যোতির জ্ঞান। কবিতার নিজস্ব একটি ছন্দ থাকে, জ্যোতি থাকে। কোথায় থামতে হবে, কোথায় শ্বাস নিতে হবে, কোথায় গতি বাড়াতে হবে বা কমাতে হবে, এই জ্ঞান আবৃত্তিকারকে কবিতার সুরের সাথে মিশে যেতে সাহায্য করে। এই বোধ না থাকলে আবৃত্তি ছন্দহীন, প্রাণহীন মনে হয়। নাম্বার 4, কবির ভাবনার সাথে একাত্মতা। একজন আবৃত্তিকারকে কবির লেখার পেছনের গল্প, কবির অনুভূতি, তার দর্শন সব কিছুকে উপলব্ধি করতে হবে। যখন এই গভীর বোধ তৈরি হয়, তখন আবৃত্তিকারের কণ্ঠস্বর কেবল শব্দ উচ্চারণ করে না, বরং কবির আত্মা যেন তার কণ্ঠে কথা বলে ওঠে। এটিই হল বোধের শুদ্ধ উচ্চারণ, যেখানে শব্দ, অর্থ এবং কবির ভাবনা একাকার হয়ে যায়। ধরুন আপনি একটি বিখ্যাত কবিতার লাইন বলছেন, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। যদি আপনি শিশুর প্রতি মমতা বা স্থান ছেড়ে দেওয়ার যে দার্শনিক গভীরতা তা উপলব্ধি না করে শুধু সুন্দর কণ্ঠে উচ্চারণ করেন, তাহলে কি আবৃত্তিটি শ্রোতার মনে দাগ কাটবে? কখনোই না। এখানে সুন্দর কণ্ঠ থাকলেও বোধের উচ্চারণ অনুপস্থিত। আবৃত্তি কেন শুধু কণ্ঠের কারসাজি নয়? আবৃত্তি নিছকই একটি কণ্ঠের প্রদর্শনী নয়, এটি শিল্পীর সামগ্রিক প্রস্তুতি, সাহিত্যবোধ, সংবেদনশীলতা এবং বুদ্ধিবৃত্তিক অনুশীলনের ফল। একজন আবৃত্তিকার যখন বোধের শুদ্ধ উচ্চারণ দিয়ে একটি কবিতা পরিবেশন করেন, তখন তিনি শ্রোতাকে কেবল একটি শ্রুতিমধুর অভিজ্ঞতা দেন না, বরং তাকে সাহিত্যের গভীরে প্রবেশ করতে সাহায্য করেন, তাকে ভাবতে শেখান, অনুভব করতে শেখান। কণ্ঠের কারসাজি হয়তো সাময়িকভাবে শ্রোতাকে আকৃষ্ট করতে পারে, কিন্তু সেই আকর্ষণ স্থায়ী হয় না যদি তার সাথে বোধের গভীরতা না থাকে। ভুল উচ্চারণে একটি শব্দ ভুল বার্তা দেয়, আর বোধের অভাব সেই বার্তাটিকে অসম্পূর্ণ করে তোলে।
তাই যখন একজন আবৃত্তিকারকে আমরা শুনি, তখন কেবল তার কণ্ঠের মাধুর্য বা তার আবেগের প্রকাশই নয়, আমরা আসলে তার বোধের গভীরতাকেও পরখ করি। আবৃত্তি শুধুই কণ্ঠের কারসাজি নয়, এটি হল শিল্পীর বোধের সেই শুদ্ধ উচ্চারণ যা একটি কবিতাকে কেবল শব্দ থেকে ঊর্ধ্বে নিয়ে যায়, তাকে করে তোলে প্রাণবন্ত, চিরস্মরণীয়। আসুন আমরা আবৃত্তির এই মৌলিক সৌন্দর্যকে উপলব্ধি করি এবং এই শিল্পমাধ্যমকে তার পূর্ণাঙ্গ মর্যাদায় দেখি।